বয়স থাকতে husband wife এর quality time enjoy করা উচিত। ভালো কথাও বছরে একবার ঘুরতে যাওয়া, মাস অথবা সপ্তাহে রেস্টুরেন্টে খেতে যাওয়া অনেক সময় টাকা পয়সার অপচয় মনে হতে পারে, তবে সে অপচয় কিছুটা হলেও করা উচিত। সে জীবনে আপনার সঙ্গী কাছে না থাকলেও এ চিঠিগুলো ধরে বাঁচতে পারবেন। সন্তানের লেখাপড়া, বিভিন্ন রেসপন্সিবিলিটি আসতেই পারে। সব সম্পদ টাকা পয়সা সন্তানের জন্য জমা করবেন, সেটাও ভালো দিক, কিন্তু অল্প কিছু নিজের জন্য বরাদ্দ করতে হবে। দিন শেষে আপনার বাচ্চার আলাদা লাইফ হবে, সে তার লাইফটা enjoy করবে, তখন আপনার আরও ভালো লাগবে। তখন মেয়ে, মেয়ের জামাই, ছেলে, ছেলের বউ ঘুরতে গেলে আফসোস হবে, তাদের এনজয়মেন্ট ভালো লাগবে। তবে আপনি নিজের জন্য কিছু শূন্যতা অনুভব করবেন। যে মুহূর্তগুলো আপনি উপভোগ করতে পারেননি, আপনার জীবনসঙ্গিনীকে দিতে পারেননি, আপনাকে বারবার কষ্ট দেবে। জীবনে একটা সময় আসবে বৃদ্ধ হয়ে যাবেন, তখন আপনার টাকা থাকবে হয়তো, কিন্তু চাইলেও তখন খেতে পারবেন না। শারীরিক অসুস্থতা ঘুরতে মন চাইলেও তখন ঘুরতে পারবেন না। দামি জামা কাপড় থাকলেও পরতে মন চাইবে না। তাই যৌবনের এই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করুন, ছোট ছোট এনজয়মেন্টগুলো করতে শিখুন, জীবনসঙ্গীকে নিয়ে নিজের মতো বাঁচতে শিখুন। একটা সময় হয়তো জীবনসঙ্গিনী পাশে থাকবে না, সবাইকে চলে যেতে হয়, কিন্তু আপনাদের অসংখ্য স্মৃতি বাঁচতে শিখাবে আজীবন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? Shrabony blog and cook channel থেকে আমি শ্রাবণী নতুন আর একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। চলে এসেছি আরও একটি new lifestyle blog video নিয়ে। কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কাজ করে ফেলেছি, আপনারাও কিন্তু দেখতে পেয়েছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি কী নিয়ে থাকছে, বাজার গুছাবো আর বিকেলের একটু নাস্তা সেটাই শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আমার কথাবার্তায় কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে চাইলে কিন্তু ক্ষমা করে দিতে পারেন। তো বাজার থেকে তিনটা মুরগি নিয়ে এসেছি আর সেটা এখন আপনার মাঝে একটু শেয়ার করতেছি। তো ভাবলাম যে মুরগির দাম একটু কম, অনেকগুলোই নিয়ে যাই। তো যেহেতু আমার ছেলে মেয়ে দুটোই মানে মুরগির মাংস পছন্দ করে, আর বিভিন্ন নাস্তার আইটেমে কিন্তু বিকেলে এগুলো মাংস কিন্তু মাস্ট লাগেই সবার পরিবারে, তো ভাবলাম একটু নিয়ে যাই। তো তিনটা মুরগি নিয়ে আসছি আর কাটাকাটি করে আপনাদের সাথে একটু শেয়ার করছি।
আর এই তো আমার মুরগির মাংসগুলো কাটা শেষ। এবার আমি কিন্তু এগুলোকে প্যাকেট করে নিব। আর বক্সে রাখছি না, কারণ এগুলো আমার ফ্রিজে অলরেডি কিন্তু অনেক মাংস আছে, কুরবানির মাংস। আর সব মাংস যদি আমি বক্স করতে যাই, যেহেতু আমার একটা ফ্রিজ তো জায়গার কম হবে, সে কারণে আমি পলিতেই সুন্দর করে আমি ছোট ছোট ভাগ করে রেখে দেব। অনেক আপুরা আছেন বক্সে মাছ মাংস রাখেন, হয়তো তাদের ফ্রিজে অনেক জায়গা আছে, খুবই ভালো লাগে আসলে রাখাটাও ভালো, দেখতেও ভালো লাগে। তো আমি চিন্তা করলাম যে আমার ফ্রিজে তো এখন জায়গা নেই, বক্স করে রাখলে আমি রাখবো কোথায়? আর সে কথা মাথায় রেখে কিন্তু মাংসগুলো আমি পলিতেই রেখে দিলাম। তো এই তো আমি মাংস কিন্তু সবগুলো মিশিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু মাংসের সাথে সাথে আরও একটু বাজার করে নিয়ে আসছিলাম, তো যেগুলো সবসময় নাস্তার আইটেমে লাগে, চানাচুর, বিস্কিট, আর সেগুলো কিন্তু বাসায় না থাকলে কেমন জানি লাগে, তো নিয়ে এসেছি। আর এখন এগুলোও গুছিয়ে নিব। তো সকাল সকাল নাস্তা করে বাজার গুছিয়ে নিয়ে আর সব কিছুই কী কী করলাম আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। আশা করছি আমার ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে।
যারা যারা কষ্ট করে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, এ পর্যন্ত চলে এসেছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওটিকে একটি লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। নতুন বন্ধু যদি আজকে আমার চ্যানেলে কেউ থেকে থাকো, চাইলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। পাশে থাকা বেল আইকনটি স্পেস করে রাখবে, আর আমি যখনই নিত্য নতুন ভিডিও দিব তখনই কিন্তু তোমার কাছে সাথে সাথে নোটিফিকেশানটি চলে যাবে। তখন তুমি চাইলে তোমার সুযোগ সময় মতো তুমি দেখে নিতে পারবে। আর এই তো আমি বিস্কিটটা জারে ভরে নিচ্ছি, আর হাজব্যান্ডকে কাজ দিয়েছি যে তুমি এগুলো ভরো, আমি বাকি কাজে চলে যাই। তো তেমন দুপুরে আর তেমন করে রান্না বান্না সব কিছু শেয়ার করি নাই, তো অনেক দিন ধরে শুধু রান্না বান্না শেয়ার করতেছি, তো জানি না আপনারা বোরিং হচ্ছেন কি না। তো ভাবলাম আজকে একটু বিকেলে নাস্তা শেয়ার করি, দুপুরে রান্না না হয় নাই দিলাম। তো আজকে চিকেন চাপ রেডি করতেছি। তো আমি কিন্তু সকালবেলা এগুলো ম্যারিনেট করে রেখেছিলাম অফ ক্যামেরায়, তো বেশ অনেকক্ষণ ধরে কিন্তু আমি ম্যারিনেট করে রেখেছি। আর এখন প্রায় সন্ধ্যা, তো এখন আমি ভেজে নিচ্ছি। তো আমার বাসায় দুপুরে কি খেলাম সেটা নিয়ে তেমন একটা মাথা ব্যথা থাকে না, কিন্তু বিকেলের নাস্তা কি থাকবে এটা কিন্তু আমার বাসায় একটা মেন খাবার। তো বিকেলের নাস্তা কি খাবো, কি তৈরি করব, এই টেনশানে আমার আসলে বিকেলটাই কেটে যায়। তো চেষ্টা করি আপনাদের সাথে নিত্য নতুন রেসিপি শেয়ার করতে। আর আসলেও প্রতিদিন একঘেয়েমি খাবার খাই না, চেষ্টা করি যে এক এক দিন এক এক রকম নাস্তা তৈরি করতে। সেক্ষেত্রে দেখা যায় যে বাচ্চা কাচ্চারাও অনেক পছন্দ করে আর কি। আর এই তো আমি এক এক করে কিন্তু আমি চিকেন চাপগুলো দিয়ে দিয়েছি, আর আমি একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো হিটে আমি কিন্তু রেখেছি, তারপরেও জালটা একটু বেশি হয়ে গেছে, তো প্রথমটা একটু বেশি লালচে হয়ে গেছে, আর পরবর্তীতে জালটা কমিয়ে দিয়েছি আর আস্তে আস্তে ভেজে নিচ্ছি।
আমার কথাবার্তায় কাজে আবারও বলছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে কিন্তু প্লিজ ক্ষমাসন্ন দৃষ্টিতে দেখবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করে সামনের পথটা এগিয়ে যেতে সাহায্য করবেন। আর এই তো এক এক করে আমি সবগুলো এখন উঠিয়ে নিব। একটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে, দেখুন কতটা ক্রিস্পি আর মুচমুচে হয়েছে, আর এতটা পরিমাণ মজা হয়েছিল যে একটা বিশ্বাস করবে না। আর যতগুলো ছিল বেশিরভাগই আমার ছেলে খেয়ে নিয়েছে, তো আমি তো একটুকু মুখেই দেইনি, ছেলের বাবা তো মাত্র মনে হয় একটা খাইছে। তো যখন বাচ্চা কাচ্চারা কোনো জিনিস খেতে পছন্দ করে, মন ভরে খায়, তখন কিন্তু বাবা মা হিসাবে সেটা আর খেতে ভালো লাগে না। তো আমার ক্ষেত্রে সেটাই মনে হয়, আমার হাজব্যান্ডও সেটা করে যে বাচ্চা কাচ্চা মজা করে খাচ্ছে, সে জিনিস মনে হয় যে আর খাবো না, থাক একটু পরে হয়তো ওরাই খাবে। তো এই হিসাব করে আসলে আমরা কেউ খাই নাই। তো হ্যাঁ, ছেলের যখন অনেক বেশি পছন্দ হয়েছে, ছেলেই বেশিরভাগ খেয়েছে। পৃথিবীতে মনে হয় সব বাবা মা এরকম হয় যে সন্তান যে জিনিস পছন্দ করে, সন্তান যে জিনিস ভালোবাসে সেটা আর নিজের নিজের মনে করতে হয় না। তো সবসময় চেষ্টা করি সন্তানদের হাসি মুখে রাখতে, তাদের ভালো রাখতে, এরকম মনে হয় সব বাবা মারাই করে। তারপরেও কেন যেন আমরা আসলে বুঝতে পারি না, বড় হয়ে গেলে বুঝতে চাইলেও মানে পারলেও আসলে বুঝতে পারি না। তো নাস্তা টাস্তা রেডি করেছি, তারপরে ছাদে চলে এসেছি। এটা হচ্ছে পরের দিনের ভিডিও, আমি এর সাথে একটু অ্যাড করে দিয়েছি। তো ছাদে গিয়েছিলাম, তো ছাদে এই যে একবার শেয়ার করেছিলাম আমি কিন্তু পুঁই শাক আর মিষ্টি কুমড়া গাছ লাগাইছি, তো কত সুন্দর হয়েছে দেখুন। আর যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আসলে পানি দেওয়ার একটা ঝামেলাও বেঁচে গেছি। তো গাছগুলো কিন্তু বেশ সুন্দর হয়ে উঠছে, আর এগুলো যেহেতু তেমন করে আর বাড়ে নাই। সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।